হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। প্রতিদিন আপনাদের মাঝে আমি নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আর আজকের ভিডিওটি করার উদ্দেশ্য যে আমরা আজকে মরমরি হাটে রাজহাঁসের বা পাতি হাঁসের কালাভুনা যেটাই বলেন, এটা খেতে আমরা আজকে রাজশাহী দর্শনপাড়া মরমরিয়া হাট যেটা বলে সেখানে আমরা আজকে যাব। আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় দুই ধারে রাস্তার দুই পাশের যেই মনোরম পরিবেশটা বা প্রাক আমাদের এলাকায় শীতকালের যে পরিবেশটা সেটা গ্রামের, সেটা আমরা অবশ্যই উপলব্ধি করতে পারছিলাম। কারণ রাস্তার দুই পাশে এত পরিমাণ সরিষার ক্ষেত যে আপনারা ভিডিওতেই দেখতে পাচ্ছেন। তো আমাদের এলাকায় রাজশাহীতে এই নওগাঁ এই সাইডে, আমাদের নওগাঁ রাজশাহী এই সাইডে অনেক, বাগমারা এই সাইডে অনেক সরিষা উৎপন্ন হয় এই সময়। আর রাস্তা দিয়ে এই পাশ দিয়ে যাওয়ার সময় এই রাস্তাটা এতই সুন্দর, মানে সবাই এখানে দাঁড়ায় দাঁড়িয়ে ছবি টবি তুললে। তো আমরা দর্শনপাড়া মরমরিয়া হাটে চলে আসছি। তো আমি ফার্স্টে দেরি না করে আমি প্রথমে তাদের রান্নার রান্নার যেখানে রান্না করে সেখানে চলে গেছি এবং তাদের কাছ থেকে শুনছিলাম যে তারা কীভাবে এই কালাভুনাটা তৈরি করে। তো আমি ফার্স্টে ওদেরকে জিজ্ঞাসা করাতে বলছে ওরা এই মাংসটা প্রায় আধা ঘন্টা যাবত এরা জাল করছে। আর এটা তাদের মূলত কোনো তাদের সিক্রেট কোনো রেসিপি আছে কি না সেটা তারা অবশ্য সেভাবে বলে না। তবুও তারা বলে যে তারা নাকি আমরা আমরা যেভাবে আমরা যেভাবে মশলা দিয়ে করি তারা সেইভাবেই করে, শুধুমাত্র ধনে জিরা গুঁড়া যেটা বলে সেটা তারা নাকি একটু বেশি দেয়, আর কালাভুনার মশলাটা তারা ইউজ করে। এই আসলে এখানকার মাংসের এত স্বাদ, মানে এত টেস্ট যা আমাদের এলাকার বা এখন বলা যায় সারা বাংলাদেশের মানুষ এখানে, আর তাছাড়াও ইন্ডিয়ার মুর্শিদাবাদের একজন এসেছিলো এখানে শুধুমাত্র এই হাঁসের কালাভুনা খেতে। তো আপনারা যারা অবশ্যই কালাভুনা খেতে চান তারা অবশ্যই রাজশাহীর মরমরিহাট দর্শনপাড়া এখানে যে কালাভুনাটা ট্রাই করতে পারেন। তো আমি আমি প্রথমে এক পিস মাংস নিয়ে ভা খাবারটি খাচ্ছিলাম। তো খাবারটা মুখে দেওয়ার সাথে সাথে এত স্বাদ যা আপনারা নিজেরা না খেলে বুঝতে পারবেন না। তো আসলে খাবারটি খুব ভালো লেগেছে। খাবারটা আমরা শেষ করলাম। খাবার শেষে অবশ্যই আমরা আর আপনাদেরকে একটা কথা বলবো যে আমরা যেখানে খাবার খাচ্ছিলাম এটা হচ্ছে তালুকদার তালুকদার বাড়ি। তালুকদার বাড়ি, এখানে আমরা হাঁসের মাংস খেতে গিয়েছিলাম। আর অবশ্যই আমরা কালাভুনা খাবো বা হাঁসের কালাভুনা খাবো, তো আর আমরা পান খাবো না এটা কখনো হয় না। তো আমরা চাচাকে বললাম যে চাচা আমাদেরকে, আমরা তিন বন্ধু গেছিলাম, তো চাচাকে বললাম চাচা আমাদের তিন বন্ধুকে তিনটা পান গিফট পান দেন। তো আমরা চাচাকে জিজ্ঞাসা করছিলাম যে চাচা আপনার এখানে আগুন পান পাওয়া যায় কি না? তো চাচা বলছে হ্যাঁ, আমার এখানে আগুন পানও পাওয়া যায়। তো আমরা আসলে মূলত আগুন পানটা নিইনি, আমরা সাধারণ পানটাই নিয়েছিলাম।
চাচার কাছ থেকে। আর চাচা এত সুন্দরভাবে আমাদেরকে বানিয়ে দিচ্ছিল যে পানটা এত স্বাদ লেগেছে। আর আপনাদেরকে একটা কথা বলবো, যারা আমার এই নতুন পেজটিতে এখনও ফলো দেননি তারা অবশ্যই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটিকে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন আমি ভালো ভালো ভিডিও করতে উৎসাহ হই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এই বলে আমার এই ছোট্ট ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।